আসসালামু আলাইকুম। সেই নুরসের আজকে আপনাদের জন্য চমৎকার কিছু লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। নুরস হচ্ছে এমন একটা ব্র্যান্ড, পাকিস্তানি অনেক অনেক ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের মধ্যে মানে সবচাইতে ফেমাস যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা হচ্ছে নুরস ব্র্যান্ড। আজকে নুরস ব্র্যান্ডের আপনাদেরকে সুন্দর সুন্দর 5টি কালারের ড্রেস দেখাবো। আমরা একটি সেটে কিন্তু 5টি কালার পাবো। আর এই ড্রেসটা জুড়ে আমরা সম্পূর্ণ সুতোর কাজ করা পাবো, সিকোয়েন্সের কাজ করা পাবো, এখানে কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা আছে এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকে। প্রত্যেকটা ড্রেসের ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। তো এক এক করে কথা না বাড়িয়ে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, প্রথমে আজকে আমরা দেখব হচ্ছে অলিভ কালারটা, যে কালারটা মায়াবী রঙের একটা কালার। দেখুন কত সুন্দর করে ডিজাইনার ভাবে ওয়ার্কগুলো করা আছে। এখানে সম্পূর্ণ হচ্ছে আমরা পাচ্ছি রেনবো সিকোয়েন্স, যেটা হচ্ছে শাইনিং সিকোয়েন্স, আর হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকে, মিনাকারি কাজ করা আছে। সম্পূর্ণটায় জুড়েই কিন্তু আপনারা পাচ্ছেন চমৎকার ডিজাইন করা, ওয়াও! এবং সুন্দর কিন্তু আমরা টার্সেল পাচ্ছি। এই ড্রেসের দোপাট্টা প্লাস সালোয়ারটাও আমরা দেখি। একেবারে আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আজকের এই ভিডিওতে আপনারা। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে ইটালিয়ান ক্রেপের মধ্যে, আর স্লিভস থাকবে হচ্ছে সুন্দর কাজ করা। এই যে স্লিভসের পাড়ও সুন্দর আছে, আর দোপাট্টা অনেক অনেক নাইস থাকবে। আকর্ষণীয় এক দোপাট্টা পাবো আমরা এই ড্রেসের সাথে। আজকে তো বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিব। চমৎকার প্যাটার্নে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে, যে কালারটা হচ্ছে আমাদের সকলের একটা ফেভারিট কালার, মানে পছন্দের কালার, সবার আগে যে কালারটা থাকে নোট পেঁয়াজ কালারের মধ্যে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি। মানে 5টা কালার আছে, 5টাই বলবো যে আমি সেরা, মানে টপ 10 কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, টপ 5 কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর করে কাজ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। সফট ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম ম্যাটেরিয়ালস দিয়ে থাকবে, আর স্লিভস থাকবে আকর্ষণীয় ডিজাইনের স্লিভস, পাড়টা অনেক গর্জিয়াস এবং বডিতে সিম্পল কাজ করা আছে। আর দোপাট্টা থাকবে ফ্যাশনেবল দোপাট্টা, ফ্যাশনেবল ডিজাইনার দোপাট্টা, এগুলোকে বলা হয় ফেন্সি দোপাট্টা। এত সুন্দর করে ফেন্সি দোপাট্টাটিতে কাজ করা আছে, এত সুন্দর করে ডিজাইন করা আছে, মানে একটা ড্রেসের সাথে দোপাট্টা যতটা সুন্দর থাকবে ড্রেসটা ততটা ফুটে উঠবে। একটা ড্রেসের মেইনই হচ্ছে দোপাট্টা। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি আমরা। প্রত্যেকটা কালার থাকবে আকর্ষণীয় কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে আপনাদের জন্য একটা লোভনীয় অফার প্রাইস, শ্রেষ্ঠ অফার প্রাইস। যেসব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 4,500 5,000 টাকা লাগবে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানের নুরসের একটা ফেমাস ব্র্যান্ড, সে ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য চমৎকার কালেকশন নিয়ে আসছে, চমৎকার প্যাটার্ন নিয়ে আসছে। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। আরও দুটি কালার আছে, এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। এখান থেকে আমি বলবো যে আপনারা কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা ড্রেস থাকবে চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে থাকেন যে নাদিম ভাইয়া অনলাইন নাম্বারগুলো দেন না কেন? আমার প্রত্যেকটা নাম্বার কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ইভেন আমাদের বিকাশ নাম্বার, পূর্ণিমা শাড়ির যে এজেন্ট বিকাশ নাম্বার, ওই বিকাশ নাম্বারটাও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমাদের সিস্টেমটা হচ্ছে, অর্ডার সিস্টেমটা হচ্ছে ইনসাইড ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকার মধ্যে আপনারা যারা নেবেন, ঢাকার বাইরে যারা নেবেন অর্থাৎ আপনারা সেক্ষেত্রে আগে বিকাশে পেমেন্টটা করে দিতে হবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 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 2500 টাকা। মাত্র 2500 টাকায় রেকর্ড করা প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। এত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করা, এত সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। বিশাল অফার। এই যে এটা সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ স্লিভস, আর দোপাট্টা ডিজাইনার দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।